আজকে দুপুরে কী রান্না করবো বুঝতে পারছিলাম না, তাই একটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। সঙ্গে কিছু চাল ছিল সেটা নিলাম, আর জমির কিছু ডাল ছিল সেটাও নিলাম। ডালটাকে করব সেদ্ধ, তাই জন্য ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালটা সেদ্ধতে বসিয়ে দিয়েছি। ডালের ভেতরে যে সমস্ত ফেনা ছিল সেগুলোও বার করে দিলাম। ডিমটা সেদ্ধ করে ছুলে রেখেও দিয়েছি। তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেলে ভাতটা বসাবো। ডালের ফ্যানগুলোকে আস্তে আস্তে ঠিক এইভাবে ফেলে ফেলে দিলাম যাতে নোংরাগুলো বেরিয়ে যায়। আমি জীবনে কখনো এরকম ডাল সেদ্ধ করিনি জানো তো, এই প্রথম আমি ডাল সেদ্ধ করি। ডাল রান্না করি তো ডাল সেদ্ধটা করিনি, এই প্রথম আমি ডাল সেদ্ধটা করছি। তো ধোঁয়াটা এমনভাবে উঠছিল ফোনের মধ্যে। প্রতিদিন ডাল সেদ্ধ, ভাত, লঙ্কা এগুলোই আমরা খাই। তোমরা কী কী খাও কমেন্টে জানিও। দেখো মোটামুটিভাবে এই কথা বলতে বলতে ডাল সেদ্ধটা হয়ে গেল। আসলে তারপরে একটা ছোট আলু কেটেও দিলাম, কেটে ভাত বসিয়ে দিলাম, কারণ ওই ডাল সেদ্ধ দিয়ে খাওয়া যাবে না যদি কম হয়। কিন্তু পরে এই ডাল সেদ্ধটাকে মাখবো, যে এইটা ডাল সেদ্ধ দিয়ে ভাত খেতে কী যে ভালো লাগে, তার সঙ্গে পেঁয়াজ। তো ওই ডাল সেদ্ধটা অনেক গরম হয়ে গেছে, তো পেঁয়াজ, লঙ্কা, সর্ষে তেল দিয়ে খুব ভালোভাবে যদি তোমরা মেখে খাও দেখবে অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি লঙ্কাগুলো ভালোভাবে চিপে চিপে দিয়ে ডাল সেদ্ধটা মাখছি, যাতে খেতেও অসাধারণ লাগে। তোমরা আমায় তো অবশ্যই জানাবে তো এইভাবে খেয়ে কেমন লেগেছে। ভিডিওটা তোমরা যেখান থেকে দেখছো সেখান থেকে তোমাদের অনেক welcome জানাই। অন্তত একটা কমেন্ট করে দিয়ে যেও, তাহলে বুঝতে পারবো যে ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। পরবর্তী ভিডিওতে তোমাদের thank you বলারও আছে সেই কারণে। তো এই করতে করতে দেখো ভালোভাবে ভাতটা ডালটা মেখে নেওয়া হলো। এই ডালটা দিয়েই মনে হয় পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে, এতটাই টেস্টি ছিল, জাস্ট বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি ছিল। তো এইভাবে আমি আস্তে আস্তে পুরো ডালটা মেখে নিলাম। মেখে নেওয়ার পর ভাতটাও ততক্ষণ হয়ে আসছিল। তো আমি ভাতটায় এক একটা করে চাল নিয়ে দেখছিলাম যে হয়েছে না। ইন্ডাকশানে করলে কী হয় বলো তো, টাইম লাগে, এক একটা করে করি। আর যদি গ্যাসে করতাম তো চাপিয়ে দেওয়া যেত। তো ফাইনালি আমার হয়ে গেছে।
ডালটা কেমন লাগলো খেয়ে, ডালটাই শুধু খাচ্ছিলাম, ভাতটা তখনও হয়নি, ফুটেই যাচ্ছে ফুটেই যাচ্ছে। আর আমি ডালটা এত টেস্টি একটু একটু করে খেয়েই যাচ্ছিলাম। তারপরে দুটো আলু ভাতে মেখেছিলাম, সেই আলু ভাতে দুটো আমি একটু নুন লঙ্কা সর্ষে তেল দিয়ে মেখে নিলাম। যদি গলায় আটকে যায় তখন কিছু তো খেতে হবে, সেই কারণে। দেখো ডলে ডলে মেখে আলু ভাতেটা দিচ্ছি যাতে খেতেও ভালো লাগে। তারপরে আস্তে আস্তে আলু ভাতেও মাখা কমপ্লিট হয়ে গেল। আর গরম বলে হাতে ভীষণই লাগছিল, কী করবো বলো তো, একা একা আমি এগুলোই করে খাইয়ে যাই। কোনো সময় করি, কোনো সময় না থাকলে ভালো লাগে না। কিছুটা ভাত ছিল, দেখো কি সুন্দরভাবে সাজিয়েছি, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, লঙ্কা, কাঁচা পেঁয়াজ, খেতে অসাধারণ লাগছিল। তোমরা খেয়ে কিন্তু অবশ্যই বলো কেমন লাগছে। যখন কিছু থাকবে না করে এগুলো করেই খেয়ে নেবে, দেখবে ভালো লাগবে। কিন্তু প্রতিদিন তো ভালো লাগে না, আমি তো প্রতিদিনই খাই এরকম খাবার, তাই আমার প্রতিদিন খেতে একদম ভালো লাগে না। যাই হোক, আর ডিম, উফ, সেদ্ধ ডিম কার কার ভালো লাগে জানিও। এইভাবেই খেয়ে আজকের দিনটা আমি শেষ করলাম। মোটামুটি এটা করতে মোটামুটি লেগেছিলো হাফ অ্যান আওয়ার। আর রান্না করতে আমার ভীষণই ভালোবাসি। আর তোমাদের সাথে রান্নার ভিডিও যদি ইউনিকভাবে শেয়ার করতে পারতাম খুব ভালো লাগতো। আসলে রোজ এই ডাল ভাতের ভিডিও ভালো লাগে না। যাই হোক, খেতে তো টেস্ট লাগছিলো, তো চলো খেয়ে নিই। তোমরা দুপুরে কী খেলে কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো অন্তত লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। বাই।